সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
সেখানেও আমি সম্পৃক্ত।
আর দূরে গেল সামনে
ওনারা যে প্রথম অনুষ্ঠানটা করেছিলেন কক্সবাজারে, সেখানে আমি গিয়েছিলাম।
চাপবেন, কত চাপবেন, আরাম করুন।
পরেরগুলো অবশ্য যেতে পারিনি। আজকের অনুষ্ঠানটা আমাদের বাংলাদেশের পর্যটন এবং তৎসঙ্গে শিল্প এবং অর্থনীতির উন্নতি নিয়ে কথা হচ্ছে,
এই মাউথটা ঠিক করুন, মাউথ।
কিন্তু রাজনীতি নিয়ে বেশি কথা হচ্ছে।
আস্তে আস্তে।
এখানে একটা আমি কথা বলি, অনেক সম্মানিত বক্তা বলে গেছেন, মালদ্বীপ, মালয়েশিয়া, বিভিন্ন শহর ওনারা ঘুরেছেন এবং সেখানকার রাস্তাঘাট অনেক প্রশংসা, অনেক শৃঙ্খলা এবং মানুষের অভ্যাসের যেটা একটা পরিচয় সেগুলো। আসল কথাটা কোথায় জানেন, যেটা আমরা দেখেও দেখি না, বুঝেও বুঝি না। বাংলাদেশ ছোট্ট একটা কান্ট্রি, এখানকার যে জনসংখ্যা সেটাকে মনে রাখতে হবে সবসময়। এরিয়া অনুযায়ী, এরিয়ার তুলনায় আমাদের যে জনসংখ্যা, এটারও কিন্তু তুলনা গ্লোবালি আপনি পাবেন না। আসল কারণটা হলো ওইখানে, যখনই আপনার জনসংখ্যা বেশি হবে এরিয়ার তুলনায়, সেটার একটা ইম্প্যাক্ট পড়বে সেই কান্ট্রির উপরে, সেই পরিবেশের উপরে। জনসংখ্যা বাড়লে আপনার আরবানাইজেশন বাড়বে, আপনার বন গাছ এগুলো কমে যাবে আস্তে আস্তে, পলিউশন বাড়বে। এবং আপনি দেখেন রাস্তায় একটা আপনি গেলে 7 থেকে 8 রকমের ট্রান্সপোর্ট আপনি দেখতে পান। বাস, তারপরে ট্রাকের কথা বাদ দিলাম, টেম্পো, আপনার private car, rickshaw, auto, CNG, তারপরে পাঠাও, এতগুলো ট্রান্সপোর্ট কিন্তু কোনো শহরের কোনো রাস্তা দিয়ে চলে না। এটার একমাত্র কারণই হলো আমরা জনবহুল একটা দেশ। পলিউশন তো বাড়বেই, পলিউশন যখন বাড়বে তখন সেটার ইম্প্যাক্টও পড়বে পরিবেশের উপরে। বুড়িগঙ্গা নিয়ে কথা হয়েছে এখানে, বুড়িগঙ্গা তো সেটারও একটা আপনার ভিকটিম। আমাদের জনবহুল দেশ, এই জনসাধারণেরই একটা ইম্প্যাক্ট পড়েছে এই বুড়িগঙ্গার উপরে। বুড়িগঙ্গার কিছুই আমাদের ভোগে আসে না, আমরা ব্যবহার করতে পারি না, না জল, না পানি, এমন কোনো মাছ, না অন্য কিছু, কোনো কাজেই লাগছে না। একমাত্র নৌকা জাহাজগুলো যাতায়াত করছে। জনসংখ্যা কিন্তু একই দিনে বাড়ে না বা এক বছরে বাড়ে না, এগুলো ধীরে ধীরেই বাড়ে এবং এইসবের কারণেই কিন্তু মানুষের যে প্র্যাকটিস, যে অভ্যাস, সেই জিনিসগুলো আস্তে আস্তে অবনতি ঘটে, শৃঙ্খলার অবনতি ঘটে। একটা জায়গাতে 10 জন মানুষ যে কাজ করবে, সেখানে যদি 50 জন থাকে, তাহলে ওখানে শৃঙ্খলার অবনতি অবশ্যই ঘটবে, অভ্যাসের অবনতি অবশ্যই ঘটবে। কিন্তু তার মধ্যে এখন তো জনসংখ্যা বেড়ে গেছে, এমন তো না যে মানুষগুলোকে সরিয়ে ফেলা যাবে বা অন্য কিছু। তাহলে একমাত্র ইয়ে হলো যে আমাদের অভ্যাসগুলো বাড়াতে হবে, অভ্যাসগুলো নতুন করে আবার পরিবর্তন করতে হবে, যেন আমাদের পরিবেশটাকে আমরা ভালো রাখতে পারি, স্বাস্থ্যকর রাখতে পারি। মালয়েশিয়ার দিকে তাকিয়ে বসে লাভ নেই, দুবাইয়ের দিকে তাকিয়েও লাভ নাই, ওদের জনসংখ্যা কম, নষ্ট করার প্রবণতা কম। একটা সিস্টেমকে তখন যখন ওরা ইমপ্লিমেন্ট করতে যায়, সেটা ওদের জন্য অনেক সহজ হয়, যেটা আমাদের দেশে সহজ না। আমরা বুঝতে চাই না যে আমাদের জন্য ভালো কি খারাপ কি, সেটাও আমরা বুঝতে চাই না। তো সেখানে কিন্তু শৃঙ্খলার মধ্যে আসা, একটা স্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আসা অনেক কঠিন, যে কোনো সরকারের জন্যই কঠিন এটা। আর একটা মনের মধ্যে আছে যে আমরা স্বাধীন। স্বাধীন মানে না যে আমি যা ইচ্ছা তাই করবো, স্বাধীন মানে না হলো যে ন্যায় অন্যায় কিছু আমি মানব না। যাই হোক, আমি দীর্ঘায়িত করবো না। অনেকেই রাজনীতি নিয়ে কথা বলেছেন, আমি রাজনীতি করি না, আমি কথাও বলবো না। তবে একটা কথা মনে রাখবেন সবাই, বাংলাদেশের বয়স কিন্তু 16-17 বছর না, 53 বছর, 54 বছর। এটাই আমার লাস্ট কথা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
ধন্যবাদ। আমাদের আজকে দুটি।